শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে রেইনবো ই-কমার্স লিমিটেড নামক একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। সারা জীবনে জমানো সঞ্চয় হারিয়ে এখন নিঃস্ব প্রায় ১৫০০ পরিবার। মেয়াদ পূর্ণ হলেও বিনিয়োগকারীদের বিনিয়োগকৃত অর্থ ফেরত না দিয়ে উল্টো আরও অর্থ বিনিয়োগ করে অফিস ধরে রাখার পরামর্শ প্রতারক চক্রের।
দিমু দিমু, আজ দমো কাল দমো এই বলে কথা শেষ করে না। গেলে আর ওরা থাকে না, অফিসেও থাকে না, ওখানে থাকে না। আমার কি পরিস্থিতি দেখেন তো, সারা রাত মানুষ বৃষ্টি হলে পানি কি অবস্থা, বৃষ্টি পড়ে। আর আমার দেখেন তাহলে টিন টানেলে কেমন হয়েছে। বুঝলে ওই কাজ প্রতিদিন যা বলি, বললা কয় কি আমি কি করবো, টাকা নিছিস তুই, তুই তুই কি করবি, ছেড়ে তুই বাড়ি বাড়ি ঘুরে টাকা কেন নিলি? আমাকে
এবং হুজুরও খাইছে, যে টাকায় তারা মাদ্রাসায় ইনভেস্ট করছে কিছু টাকা, তার ছেলে তেলের মিল বসায় দিছে জায়গা কিনা এবং তার বাসা বাড়ি করছে এই টাকা দেয়। কারণ আমরাও তো এখানকার স্থানীয়, আমরাও তো জানি যে হুজুরের আগে কি ছিল আর এখন বর্তমান কি অবস্থানে তাই বসবাস করতেছে এবং চলাফেরা করতেছে।
আব্দুর রহমান নামের একজন বিনিয়োগকারী জমানো অর্থ বারবার উত্তোলনের চেষ্টার পরও ব্যর্থ হয়ে স্ট্রোক করে মারা যান বলে অভিযোগ করেন তার ছেলে। এ সময় তিনি আরও জানান, বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে।
রহমানিয়া মাদ্রাসার বড় হুজুর নূর হুজুর, ওনার ওয়াইফ টাকাগুলো নিয়ে রাখছিল এবং আমরা খুব চেষ্টা করছি টাকাগুলো উদ্ধার করার জন্য, কিন্তু আমার বাবা ইতিমধ্যে স্ট্রোক করে মারা গেছে। তো আমরা আইনগতভাবে আপনাদেরকে হেল্প চাচ্ছি দুপচাঁচিয়াবাসী। তো আমরা আপনাদের কাছে হেল্প চাই টাকাগুলো উদ্ধার করার জন্য।
চিকিৎসা পাচ্ছি না। আমি এতিম বাবা, আমার কেউ নাই।
আমি বৃদ্ধ মানুষ বাবা, আমি টাকা তুলছি 20,000 বাবা।
60 লাখই দেখ, তার বেশি হবে আমার মনে হয়।
60 লাখ, 60 লাখ দেন আমি 60 লাখ দেন আমি। তা আমি বলছিলাম যে আমি স্টপ করছি বুঝলেন, 7 মাস আগে বা 6 মাস আগে। তো বলছিলাম যে আমার 50 টাকা কত আমি চিকিৎসা করি, দিল না উনি।
শত কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে রেইনবো ই-কমার্স লিমিটেড নামক একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। সারা জীবনের জমানো সঞ্চয় হারিয়ে এখন নিঃস্ব প্রায় ১৫০০ পরিবার। মেয়াদ পূর্ণ হলেও বিনিয়োগকারীদের বিনিয়োগকৃত অর্থ ফেরত না দিয়েই উল্টো আরও অর্থ বিনিয়োগ করে অফিস ধরে রাখার পরামর্শ প্রতারক চক্রের।
এই জন্য ক্ষমা প্রার্থী। আর আমি তো যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছি, আল্লাহ পাক যদি আমার চেষ্টা মঞ্জুর করেন। এখন যে পরিমাণ এদের সংখ্যা, গ্রাহক সংখ্যা, তাতে দেখা যায় যে অনেক অনেক কোটি টাকা তারা পাবে গ্রাহকেরা। এরা যদি মানে অফিসটাকে ধরে রাখতে না পারে তাহলে কিন্তু এত টাকা দিতে পারবে না।
অফিস এখন কি
500 কোটি টাকা বা 600 কোটি টাকা যদি তাদের গ্যাপ হয়ে থাকে।
ইসলামী শরিয়া মোতাবেক সুদমুক্ত অধিক মুনাফার প্রলোভন দেখিয়ে এই বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে বগুড়া জেলার দুপচাঁচিয়া ও আদমদীঘি উপজেলায়।
রেইনবোর প্রতারণায় পথে বসা এসব ভুক্তভোগীরা জানান, দুপচাঁচিয়ার ধাপ সুখানগাড়ি রহমানিয়া মাদ্রাসা ও এতিমখানার বড় হুজুর আব্দুন নূর ও তার স্ত্রী রেইনবোর এজিএম সেলিনার প্রলোভনে পড়ে তারা লক্ষ লক্ষ টাকা তাদের হাতে তুলে দেন।
আব্দুল নূর হুজুর, এই হুজুরের কথায় এবং হুজুরের ওয়াইফের কথা বিশ্বাস করে ওই অত্র এলাকার কিছু মানুষ মানে কষ্ট বিষ্ট করে খায়া না খায়া কিছু টাকা রাখছে।
চাকুরিজীবী থেকে শুরু করে রেইনবোর প্রতারণার হাত থেকে বাদ যায়নি গ্রামের সহজ সরল কৃষক, চাষা, ভ্যানওয়ালা, প্রতিবন্ধী, বিধবা, গৃহিণী, প্রবাসী কিংবা ব্যবসায়ীরা।
আমি বৃদ্ধ মানুষ বাবা, আমি টাকা তুলছি 20,000 বাবা।
60 লাখ দেন আমার।
9 লাখ 10। 3 লাখ।
3 লাখ।
করবা চেক দিছিতে কি হয়েছে, তোমরা কি করবা?
আপনি
33,000।
আমি 9 লাখ টাকা তুলছি।
14 লাখ।
মেয়ের বিয়ের জন্য টাকা জমিয়েছিলেন এই প্রতিবন্ধী একজন বাবা। পেশায় তিনি ব্যাটারি চালিত অটোভ্যানের চালক। বিরোধী আন্দোলনে গুলিতে আহত মিলন।
আমাদের রহমানি মাদ্রাসা 3 নম্বর ওয়ার্ড, সুখানগাড়ি থানা বাস স্ট্যান্ড, রিং বোর্ড, এর কথা মতো আমরা টাকা রাখিছি, সেই টাকা আমরা এখনও পাচ্ছি না। বহু লোক বোধহয় 3 কোটি টাকার মতন রাখিছে, অনেক কষ্টের টাকা। আজ এই মাসে দিব, কাল ওই মাসে দিব, এইভাবে বাউলাচ্ছে।
আপনি রেইনবো থেকে কত টাকা পাবেন?
6.5 লাখ টাকা।
6.5 লক্ষ টাকা আপনি কি এককালীন রাখছেন না বিভিন্ন মেয়াদে কিস্তিতে?
একটি রাখছি 4 লাখ, একটি রাখছি 1.5 লাখ, একটি রাখছি 1 লাখ।